গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে সবাইকে welcome. আজকে ওর বাবা ছিল, একটু দেরি করে উঠেছি, সমস্ত কিছু ঘেটে গিয়ে দেরি হয়ে গেছে, আমি ব্লগটাও শুরু করতে পারিনি। ওদের খাওয়া হয়ে গেছে না, মাম খেয়েছিল ব্রেড আর অমলেট, আর মঙ্গলাকেও তাই দিয়েছি। আর আম খেয়েছিস তুই?
না, আমার
এই দেখ।
পরে দেখা।
আর ওর বাবার আমি খাচ্ছি, কালকে সহনা দিয়ে গিয়েছিলো তরকা, ওই তরকা দিয়ে ব্রেড টোস্ট করে নিয়েছি। আম আছে, আমটা হিমসাগর নয়, তো হিমসাগর ছাড়া ওর বাবা মেয়ে বা আমি খাই না, বাবা ছেলে খায়, তো এটা ওরাই খাবে, মনে হচ্ছে আমি খেতে পারবো না। এখন আমার ব্লগ পোস্ট হয়নি, এতক্ষণ রিলস বানাচ্ছিলাম, ওদিকে ভাত উপর করলাম, একটু দেরি করে উঠেছি, সমস্তটা হচপচ হয়ে গেছে আজকে। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ওয়েদারটা তো মেঘলা মেঘলা আছে, তবে গরম আছে, ফ্যানের তলা থেকে সরা যাচ্ছে না, এই আর কি। তো যাই হোক চলো খেয়ে নিই, ব্লগটা পোস্ট করে নিই, আবার অফিসে বেরোতে হবে। ব্লগ পোস্ট না করে তো অফিসে বেরোতে পারবো না, এখনও ব্লগ পোস্ট হয়নি। তো চলো সাথে থাকো, পরে আসছি, দেখতে থাকো। চলো এবার বেরোবো, আজকে লেটে লেটেই চলছে সব কিছু। যাই হোক ওর বাবা তো হাফ রাস্তা দিয়ে আসবে, ওর জন্য অসুবিধে নেই, তাহলেও অটো প্রচণ্ড লাইন পড়ে, ভীষণ লাইন পড়ে। তো যাই হোক চলো এবার অফিসে যাই, এসে আবার একে ছবি টবি তুলতে নিয়ে যেতে হবে, এর কলেজে লাগবে। আচ্ছা তোর তো ছবি অনলাইনে করতে হবে, তো কলেজে কোথা থেকে ছবি এখানে অনলাইনে কি করে দিবি?
আরে আপলোড করতে হবে, ব্যাপার আছে।
অনেক ব্যাপার আছে, আমরা তো সব বুঝি না ব্যাপার স্যাপার, তাই না? তো যাই হোক এবার বেরোবো। আর এই যে এ বসেছিল আমার আধার কার্ডের অ্যাড্রেসটা চেঞ্জের ব্যাপারে, কিন্তু ওরা রিজেক্ট করে দিয়েছে কিছু ডকুমেন্টারি ডিফেক্টের জন্য।
তোর এখানে যা যা ডকুমেন্ট চাইছে, আধার কার্ড,
তো যাই হোক কিছু করার নেই, আবার পরে একটা ইয়ে করতে হবে।
রেজাল্ট, এগুলো সব কিন্তু আপলোড করে রাখ
আর এই যে
ল্যাপটপ।
ল্যাপটপ,
শনিবার দিন অ্যাডমিশন হবে,
ঠিক আছে? শুধু লাস্টে গিয়ে তুই তোর ফটোটাকে আপলোড করে দিবি, যেটা পাঠ
ওখানে কোনো
শনিবার তো কালকেই, আজকে তো শুক্রবার, শনিবার তো কালকে।
ফরম্যাটের নাম ছিল যে কোনো থাকে না যে কোনো একটা ডকুমেন্টের।
যাই হোক চলো এবার আপাতত অফিসে বেরোই, আবার দেখা হচ্ছে কখন, সন্ধেবেলা।
সাইজ সেরকম কিছু না, চেষ্টা।
হ্যাঁ।
এই যে রায়ানকে নিয়ে নিচের দিকে তাকা, বাংলা গোলাচ্ছে এখনো
আরে একটু হচ্ছে, আজকে গিয়ে পড়তে লাগবে।
একটু একটু, মানে এই প্রথম রায়ান বললো আজকে গিয়ে পড়তে লাগবে। যাই হোক এখন যাচ্ছি, আজকে প্রচুর প্রচুর সমস্যা হয়েছে, কি সমস্যা পরে বলছি, আসার পর সে দেখছি।
হ্যাঁ, সন্ধ্যাবেলা একটু ম্যাগি করে যাবে।
চল আগে বাড়ি, তারপর। 6:10 প্রায় এই বাড়ি ঢুকলাম। আর কি হয়েছে, অনেক কিছু হয়েছে বলছিলাম না, কি হয়েছে বলো তো? আজকে অফিস থেকে বেরিয়ে দেখি রাস্তা বন্ধ, অটো নেই, রাস্তায় লোকের ভিড়, অথচ অটো নেই।
কিছুতেই দৌড়োদৌড়ি করে অটো পাই না, পাই না, পাই না। প্রায় 15 মিনিট হওয়ার পর অটো পেয়েছি। কোনোরকম অটোতে উঠেছি। অটোতে উঠে তারপরে যাই হোক আবার একটা অটোতে উঠতে হবে, উঠেছি। এইবারে অটোওয়ালাটা কি করলো, পুরোপুরি না গিয়ে যেহেতু সব প্যাসেঞ্জার নেমে গেছে, সেকেন্ড অটো যিনি চালাচ্ছিলেন আমাকে আমাদের গলির মুখে নামিয়ে দিয়ে বললো সব প্যাসেঞ্জার নেমে গেছে, আমি আর যাবো না, আমি ঘুরবো। আবার রায়ানকে হাঁটতে যেতে হলো, ওখান থেকে অত দূর অবধি আমাকে হাঁটতে যেতে হলো, হেঁটে আনতে যেতে হলো।
আমার সব ঠিক আছে তো দেখে নিও।
টোটো দাদাকে ফোন করে দিয়েছিলাম, টোটো দাদা এসেছিলো, দিয়ে এই বিদ্ধস্ত হয়ে এই ফিরলাম। এই যে রায়ান, আর পারছি না, প্রচণ্ড খিদে পেয়েছে এখন। দেখি মামকে বলি একটু ম্যাগি বানাতে আজকে, ওরও খিদে পেয়েছে, ও বলছে খাবে, একটু ম্যাগি খাই ব্যাস। কিন্তু ডিম দিয়ে খাওয়া যাবে না,
হ্যাঁ,
ডিম দিয়ে খাওয়া যাবে না। ডিম যা আছে, বাবা কি এনে দিয়ে গেছে ডিম জানি না আমি, না বাবা মনে হচ্ছে ডিম আনেনি, এনেছে? আনেনি, দেখছি দাঁড়া। তো যাই হোক, সুতরাং এখন আর
8টা ডিম আছে।
দেখছি। তো যাই হোক চলো, এখন আমি ফ্রেশ ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ ফ্রেশ হয়ে তারপর তো লাইভেও আসবো। কিছু আমার রিলস টিলস কিছু ছাড়া হয়নি, একটু ছাড়ি, তারপরে খেয়ে দিয়ে সমস্ত কিছু ফ্রেশ ফ্রেশ হয়ে বিছানা জামা কাপড় সব গুছিয়ে টুছিয়ে বাসনপত্র গুছিয়ে সংসারের কাজ সেরে তারপর আসছি। চলো। এসেছে? হ্যাঁ, কি করছো তুমি একটু বলো, কি করছো, কি করছো, কি বলছে,
এই করছে।
কি করছো? হ্যাঁ লিখেছো, কি লিখেছো? এবিসিডি, এবিসিডি লিখেছো? এবিসিডি? ও হ্যাঁ হ্যাঁ, দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে মেয়ে। আর এদিকে
আর বাবা পেনে ধরা শেখাচ্ছে।
বাবার মাথা খারাপ হয়ে গেছে আর কি। আর মাম এখানে করছে ম্যাগি, প্রচণ্ড খিদে পেয়েছে, ম্যাগি খাই তারপরে দেখছি কি করা যায়। মাম রেডি করে দিয়ে দিয়েছে এই যে ম্যাগি।
ইপি।
ইপ্পি, ওই ইপ্পি ম্যাগি, আমি তো সব কিছুকেই ম্যাগি বলি। এই যে কি কেমন হয়েছে?
বলে ইপি ইপি।
টেস্টি? টেস্টি বলো, টেস্টি, টেস্টি ভালো হয়েছে? কে বানিয়েছে? কে বানিয়েছে ইপ্পিটা? কে বানিয়েছে? কে বানিয়েছে?
দিদি দিদি
দিদি বানিয়েছে তো,
দিদি, আমি না, দিদি দিদি।
ওই যে দিদি বানাচ্ছে ইপ্পি।
ও নাম বলছে খেতে দাও।
ভালো হয়েছে?
চলো খেয়ে নি। মাম আবার চাও করে দিয়েছে, ওই যে মামেরটা ওইখানে, আর মাম পুচকুকে নিয়ে ওখানে ইয়ে করছে। পুচকু এখন ঘরে যাওয়ার ব্যারাম উঠেছে, ও এখানে হিসু করবে না, ঘরে গিয়ে হিসু করবে। আর এই যে স্বর্ণা আর আমি একটু গল্প করছি, রায়ন ওই ঘরে পড়তে গেছে। চলো চাটা খেয়ে নি। পাকা বুড়ি হয়ে গেছে,
মা টাটা বলে দাও, টাটা।
এই যে চলে যাচ্ছে। জাস্ট ওর জাস্ট মানে পয়েশ্চারটা দেখো তোমরা।
পাকা বুড়ি।
হ্যাঁ সত্যি।
ও
Tata tata tata, good night, bye bye.
tata. ওই যে দাদা, ওই যে দাদা,
ওই যে দাদাকে টাটা করে দে, দাদা ওই যে দাদা দাদাটা একটু নিয়ে এসো।
কালকে সকালে বাজারে গেলে তখন দাদাটাকে নিয়ে।
জাস্ট অস্থির হয়ে গেলাম এতক্ষণ ধরে। স্বর্ণা যাওয়ার পর জামা কাপড়গুলো গোছালাম। এবার ডিম একটু কম ছিল, কালকে ডিম রান্না করবো, ভাবলাম সেদ্ধ করে রাখি ডিমটা। তো রায়ন মামকে বললাম সামনের দোকান থেকে একটু ডিম এনে দে। তা ডিম এনেছে, আর আমার তো ডিম সব সময় ধুয়ে রাখি আমি, সে ক্রে করে আনি আর লুজ আনি। এবার ডিম ধুয়ে ঝুড়িতে বাসন ছিল, বাসন ধুয়ে রেখেছি। সন্ধ্যাবেলায় এই ম্যাগি খাওয়া হলো, সমস্ত বাসনপত্র ধুয়েছি, প্লেট চা খাওয়া হলো, সমস্ত কিছু কাপ ঠাপ সব ধুয়ে ঝুড়িতে রেখেছি। ঝুড়িতে রাখার জায়গা নেই, মানে বাসনের ঝুড়িতে রাখার জায়গা নেই, একটা ঝুড়ি সবজির ঝুড়িতে ডিমগুলো ধুয়ে ধুয়ে জানলাটায় দিয়েছি। আর জানলা থেকে স্লিপ করে ঝুড়ি পড়ে ডিম নিচে পড়ে স্ল্যাবে পড়ে, মানে আমি আর ভিডিও অন করবো কি ওই পরিস্থিতিতে মনে হয়নি যে ভিডিওটা অন করে তোমাদেরকে দেখাই। আসছে গন্ধে আমার আর মামের বমি চলে আসছিল জাস্ট। এখনও স্টিল বডি স্প্রে ছড়িয়েছি, এ করেছি ও করেছি, একটা আষ্টে গন্ধ, আমার মনে হচ্ছে গা দিয়ে আষ্টে গন্ধ হয়ে গেছে একটা। দিয়ে এই সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে এই এসে বসলাম। এখন বাজে 9টা বাজে 10, 9:30 থেকে আবার লাইভ আছে। কালকে ডিমটা সেদ্ধ করে রাখলাম, খাবার দাবারগুলো গরম করে রাখবো। ভাতটা গরম করবো না, কারণ হাঁড়ি ধরে আছে ভাতটা, যার যতটা লাগবে থালায় গরম করে খেয়ে নেবো। রায়ন যদি খেয়ে নিতে চায় খেয়ে নেবে, কারণ কালকে রায়নের স্কুল রয়েছে। তো যাই হোক চলো সাথে থাকো, আর কি বলবো, মাথাটা ধরে গেল এই ডিমের একটা বিশ্রী গন্ধে আমার। চলো পরে আসছি আবার। বাজে কটা বলো তো? বাজে 10টা 10। এখন লাইফটা শেষ করলাম, আর পারছি না, প্রচণ্ড প্রচণ্ড ঘুম পেয়েছে আজকে আমার। ওই ডিম ফেটে গিয়ে, ডিম ভেঙে গিয়ে আমার যে এনার্জি লস হয়েছে ওখানে পরিষ্কার করতে গিয়ে বলে বোঝানোর মতো না। আমার মনে হচ্ছে সারা শরীর দিয়ে ডিমের গন্ধ ছাড়ছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক চলো কথা না বাড়িয়ে খেতে যাই, সমস্ত গরম করা আছে। রায়ন ওদিকে খেতেও বসে গেছে, এবার খেতে যাচ্ছি, দেখিয়ে দিচ্ছি আজকে কি আছে ডিনারে। চলো আগে ওই ঘরে যাই। চলো বসে গেছি ডিনারে। আর ওই দেখো রায়ানের খাওয়া হয়ে গেছে। আর এই যে মাম, আর এই যে আমি, আছে হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, আর হচ্ছে এই যে সাদা পনিরের তরকারি। আজকে এটাই ডিনারে আছে। চলো ডিনারটা করে নিই, একেবারে পরে আসছি।
চলো প্রায় 10:30 বাজে, আমি আর পারছি না আজকে, সত্যিই পারছি না আমি। আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। যারা ফেসবুক প্রোফাইল থেকে আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করো, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। সবাই আমার সাথে থেকো, আমার পাশে থেকো। ততক্ষণের জন্য tata, bye bye,
Good night.